আপনাদের সবাইকে জানাই তৃতীয় শুভেচ্ছা বিপিএল এগারোতম আসনকে কেন্দ্র করে আপনাদের ভালোবাসা সহযোগিতা ও সমর্থনই আমাদের সামনে এগিয়ে যাবার প্রয়োজন আপনাদের বিপিএল এ সাকিব খানের চমক ঢাকা ক্যাপিটালস দলে যোগ দিচ্ছেন সাব্বির রহমান বাবর আজম ও টিম ডেভিড বাংলাদেশ প্রিমিয়ার লিগের অর্থাৎ বিপিএলের এগারোতম আসর শুরু হচ্ছে আগামী ত্রিশ ডিসেম্বর চলবে আগামী বছর সাত ফেব্রুয়ারি পর্যন্ত তবে টুর্নামেন্ট শুরুর আগেই শুরু হয়ে গেছে প্লেয়ার দলে ভেড়ানোর উৎসব আর প্রথম বড় চমক দেখিয়েছে ঢাকা ক্যাপিটালস দু সালের ছাব্বিশ সালের বিপিএলে নতুন রূপে মাঠে নামছে ঢাকা ক্যাপিটালস যার মালিকানা ও পরিচালনায় আছেন চলচ্চিত্র তারকা সাকিব খান তিনি প্রতিশ্রুতি দিয়েছেন ঢাকা এবার হবে বিপিএলের সবচেয়ে গ্ল্যামারাস ও শক্তিশালী দল আর সেই প্রতিশ্রুতির প্রমাণ পাওয়া গেল আজই ঢাকা ক্যাপিটালস আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে তারা চুক্তি করেছে তিন তারকা ক্রিকেটারের সঙ্গে বাংলাদেশের আগ্রাসী ব্যাটসম্যান সাব্বির রহমান পাকিস্তানের অধিনায়ক বাবর আজম এবং অস্ট্রেলিয়ার পাওয়ার হিটার টিম ডেভিড ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই খবরটি নিশ্চিত করা হয়েছে পোস্টে জানানো হয় আমরা সরাসরি সাইন করেছি সাব্বির রহমান বাবর আজম ও টিম ডেভিডকে তাদের সঙ্গে কথা হয়েছে সবাই রোমাঞ্চিত ঢাকার হয়ে খেলতে ক্রিকেট মহলে এখন আলোচনা এই তিন তারকার একসঙ্গে খেলা বিপিএলের ইতিহাসে সবচেয়ে বড় চমক হতে পারে সাব্বিরের অভিজ্ঞতা বাবরের টেকনিক আর টিম ডেভিডের পাওয়ার হিটিং সব মিলিয়ে ঢাকা ক্যাপিটালস হয়ে উঠছে এক বিপজ্জনক কম্বিনেশন বিশেষজ্ঞরা বলছেন এই স্কোয়াড নিয়ে ঢাকা ক্যাপিটালস এবার ট্রফির অন্যতম দাবিদার আর শাকিব খানের এই সাহসী উদ্বেগ বিপিএলকে নিয়ে যেতে পারে এক নতুন উচ্চতায় এ শাকিব খানের চমক সাব্বির রহমান বাবর আজম ও টিম ডেভিড একসাথে ঢাকা ক্যাপিটালসে এ যেন তারকা সমৃদ্ধ এক সুপার টিম গড়ার গল্প